রাস্তায় ভয়াবহ এক দুর্ঘটনা। চারদিকে সাইরেন বাজছে, মানুষ চিৎকার করছে। কিন্তু অবাক ব্যাপার, ফায়ার সার্ভিসের লোকজন গাড়ির দিকে না গিয়ে চেয়ে আছে আকাশের দিকে, কারণ একজন মানুষ ঝুলে আছে গাছের উপরে। মহিলাটা হাহাকার করে কাঁদছে। সে চিৎকার করে বলে উঠল, ওই গাড়িটার চালক পাগলের মতো ছুটে এসেছিল, আমার দিকে ধাক্কা মারার আগ মুহূর্তে আমার স্বামী আমাকে ঠেলে বাঁচায়, কিন্তু নিজে উড়ে গিয়ে ওই গাছে আটকে গেছে। সবাই তাকিয়ে দেখে গাছের একটা বড় ডাল ভেঙে গেছে, আর সেই ধারালো অংশটা সরাসরি ঢুকে গেছে লোকটার পেটে। সে নিস্তব্ধ, নিঃশব্দ, কিন্তু এখনো বেঁচে আছে। একজন নারী ফায়ার ফাইটার এগিয়ে আসে। সে বলে, আমি উঠছি, কারণ সে জানে যত দ্রুত চাপটা কমানো যাবে ততটাই বাড়বে লোকটার বেঁচে থাকার সম্ভাবনা। সে দম নিয়ে গাছের উপর উঠে যায়, নিজেকে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে নেয়, তারপর দুই হাতে জোরে ধরে ফেলে লোকটার জামা। এদিকে নিচ থেকে বাকিরা মই লাগিয়ে দড়ি আর সেফটি হুক নিয়ে সহায়তা করছে। সবাই মিলে একটা অস্থায়ী পুলিশ সিস্টেম বানিয়ে ফেলে গাছের ডালের ওপর। সবকিছু ঠিকঠাক হলে ফায়ার টিম লিডার বলে, কাটো। একজন ফায়ারম্যান চেইনসো দিয়ে ডালটা কেটে ফেলে। মুহূর্তেই বাতাসে থমকে যায় সবাই, কিন্তু দড়িটা শক্ত, আর নারী ফায়ার ফাইটার তার সমস্ত শক্তি দিয়ে দড়ি ধরে রাখে। ধীরে ধীরে নিচের দিক থেকে দড়ি ছেড়ে দেওয়া হয়। পুরো টিম নিঃশব্দে তাকিয়ে আছে, আর সেই আহত মানুষটি ধীরে ধীরে নিচে নামতে থাকে। যখন অবশেষে মাটিতে নামানো হয়, নারী ফায়ার ফাইটার এক দীর্ঘ নিঃশ্বাস নেয়। কাজ শেষ, কিন্তু আসল লড়াই এখন শুরু। ডাক্তারের হাতে জীবনের জন্য যুদ্ধ।